মিলার কিছুদিন ধরে খুব ক্লান্তিবোধ হচ্ছিল। সকালে উঠেই বমি বমি ভাব আর একটু খালি পেটে থাকলেই গা গুলিয়ে উঠত। সে ভাবল এটা নিশ্চয়ই আবহাওয়ার দোষ। কিন্তু যখন মাসিক সময় মতো হল না, তখন পরীক্ষা করতেই দুটো লাল দাগ চোখে পড়ল। হ্যাঁ, মিলা মা হতে চলেছে। এখন সে গর্ভাবস্থার দ্বিতীয় মাসে আছে, আর ঠিক এই সময়টাই অনেক মায়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই সময়ে ৫টি বিষয় না জানলে মা আর শিশুর জন্য ভবিষ্যতে ঝুঁকি তৈরি হতে পারে। চলুন তাহলে আজ আমরা জেনে নিই গর্ভাবস্থার দ্বিতীয় মাসের ৫টি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় গল্পের ছোঁয়ায়। ধাপ ১, প্রথমবার ডাক্তার দেখানো, দেরি নয়। মিলা প্রথমেই যা করল তা হল একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে গেল। এই সময়টাতেই ভ্রূণ গঠনের শুরু হয়। হৃৎপিণ্ড, মস্তিষ্ক, মেরুদণ্ড সব কিছু। তাই শুরুতেই আলট্রাসোনোগ্রাম করে নিশ্চিত হওয়া দরকার যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। ভুলেও দ্বিতীয় মাসে ডাক্তার দেখাতে দেরি করবেন না, কারণ প্রথম ৮ সপ্তাহেই ভ্রূণের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হয়। ধাপ ২, খাবারে সাবধানতা। মিলা বুঝল এখন সে একা খাচ্ছে না, তার পেটের শিশুও এর অংশীদার। সে বাদ দিল কাঁচা মাছ, অতিরিক্ত ঝাল, ক্যাফিন এবং রাস্তার তৈরি ফাস্টফুড। চিকিৎসক তাকে ফলিক অ্যাসিড আর আয়রন ট্যাবলেট খেতে দিলেন। দ্বিতীয় মাস থেকেই পুষ্টিকর খাবার শুরু করুন, যেমন ফল, সবজি, ডিম, ডাল আর প্রচুর পরিমাণে পানি। ধাপ ৩, বমিভাব ও ক্লান্তি সামলানো। মিলার সকালটা বমিভাবে কেটে যেত, গন্ধেও তার কষ্ট হতো। ডাক্তার বললেন এটা স্বাভাবিক। হালকা গন্ধহীন খাবার, লেবু পানি, আদা চা এগুলো বমিভাব কমাতে সাহায্য করে। বমিভাব মানে সমস্যা নয়, তবে অতিরিক্ত হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ধাপ ৪, বিশ্রাম আর ঘুম জরুরি। আগে মিলা রাতে ফোন না দেখে ঘুমোতই না। এখন সে বুঝেছে ঘুম ঠিক না হলে শরীরও ঠিক থাকবে না। প্রতিদিন অন্তত ৮ ঘন্টা ঘুম আর দুপুরে ৩০ মিনিটের বিশ্রাম সে এখন নিয়ম করে মেনে চলে। আপনার শরীর এখন একটি নতুন জীবন তৈরি করছে, তাকে পর্যাপ্ত বিশ্রাম দিন। ধাপ ৫, যা কিছু এড়িয়ে চলতে হবে। ডাক্তারের কড়া নিষেধ: ধূমপান, মদ্যপান, চিকিৎসকের অনুমতি ছাড়া কোনো ওষুধ খাওয়া এবং অতিরিক্ত মানসিক চাপ নেওয়া। এই সময়ে সামান্য একটি ভুলও অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। মিলার এই সফর এক নতুন জীবনের জন্ম দিতে চলেছে। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত এখন যত্নের। আপনিও যদি গর্ভাবস্থার দ্বিতীয় মাসে থাকেন, তবে এই ৫টি বিষয় নিজের দৈনন্দিন রুটিনে যুক্ত করে নিন। মা হওয়া শুধু একটি অনুভূতি নয়, এটি একটি মহান দায়িত্ব। আর সেই দায়িত্ব আজ থেকেই শুরু হোক, ভালোবাসা দিয়ে, যত্ন দিয়ে আর সঠিক জ্ঞান দিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে বা উপকারে আসে, তাহলে একটি লাইক দিয়ে জানিয়ে দিন। আর যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্টে লিখুন, আমি পাশে আছি। পরের পর্বে থাকছে তৃতীয় মাসে কি কি পরীক্ষা করানো জরুরি এবং শিশুর বৃদ্ধি কেমন হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে কোনো কিছু বাদ না পড়ে।